বলুন তো এটি কি? হঠাৎ করে দেখলেই মনে হবে কিছু ফল আছে। সত্যিই তাই। এটি ইংরেজিতে যদি বলি ফ্রুট সালাদ। এই মৌসুমে সব ধরনের ফল এটির মধ্যে আছে। তার সাথে দেওয়া হয়েছে দই। এটিকেই ফ্রুট সালাদ বলে, ফলের সালাদ। এটি স্বাস্থ্যের জন্য খুবই খুবই একটি উপকারী ডিশ বা উপকারী একটি মেনু। আমরা প্রতিদিন ভাত খাই, মাছ খাই, মাংস খাই, কিন্তু সেই পরিমাণ আমাদের ফল খাওয়া হয় না। ফলের প্রতি কেন যেন একটা অনীহা আছে। কিন্তু জানেন কি ফলের গুরুত্বটা কোথায়? ফল রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এটা জানলেও আরেকটি বিষয় হয়তো অনেকেই জানেন না, প্রতিটি ফলের মধ্যে থাকে কি ভিটামিন, আর বেশিরভাগ ভিটামিন কোএনজাইম হিসাবে কাজ করে। অর্থাৎ আমরা যে খাবার খাই সেই খাবারগুলা বিপাকীয় প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের পদার্থ তৈরি হয়, শক্তি উৎপাদন হয়, দেহ বৃদ্ধি ঘটে। কিন্তু এই এনজাইম বা অনুঘটক সবসময় একা একা কাজ করতে পারে না, যার ফলে তার সহকারী লাগে, অ্যাসিস্ট্যান্ট লাগে। সেই অ্যাসিস্ট্যান্টগুলা বেশিরভাগ ক্ষেত্রেই এই ভিটামিন কোএনজাইম হিসাবে কাজ করে। সুতরাং এনজাইম কোএনজাইমের মিলিত প্রক্রিয়ায়, যৌথ প্রক্রিয়ায় এই মেটাবলিক প্রক্রিয়াটা সম্পন্ন হয়। সুতরাং আমি জাপানে থাকতে NHK, Japanese যে জাতীয় টেলিভিশনের সম্প্রসারণ চ্যানেল NHK, সেখান থেকে দেখেছিলাম যে বলা হলো যে প্রতিবারই খাওয়ার পর কিছু না কিছু ফল খাওয়াটা স্বাস্থ্যের জন্য ভালো। ব্যাখ্যাটা ওই রকম, কারণ এনজাইমকে ফাংশনাল রাখতে কোএনজাইম দরকার। তাহলে প্রতিদিন অ্যাটলিস্ট একবার হলেও খাওয়ার পরে ফল খাবেন। এটা অভ্যাসে পরিণত করলে পরে আমাদের শরীর ভালো থাকবে। শরীর ভালো রাখাটা খুবই দরকার। সুস্থ শরীর এবং দীর্ঘায়ু, এই দুটোর ক্ষেত্রেই এই ফলের ভূমিকা আছে। তার সাথে যুক্ত হয়েছে কি ইয়োগার্ট, দই। এই দই আরেকটি উপকারী পদার্থ, কারণ দুধের অনেক জিনিসই এর মধ্যে আছে।
অনেকে দুধ খেতে পারেন না, কিন্তু দই খেতে পারেন। দুধ খেতে পারেন না কেন? কারণ দুধের মধ্যে যে শর্করা ল্যাকটোজ আছে সেটা অনেকেই ভাঙতে পারে না, কারণ তাদের ল্যাকটেজ এনজাইমটি অনুপস্থিত। এই জন্যে বলা হয় ল্যাকটোজ ইনটলারেন্ট। কিন্তু দই যখন তৈরি হয়, বিশেষ ধরনের ব্যাকটেরিয়া স্ট্রেপ্টোকক্কাস থার্মোফিলাস এবং ল্যাক্টোব্যাসিলাস ক্যাজেই, এই দুটো ব্যাকটেরিয়ার যৌথ প্রক্রিয়ায় এই ল্যাকটোজটি ভেঙে ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। ল্যাকটিক অ্যাসিড দুধের প্রোটিন ক্যাজিনকে ভেঙে দইয়ে পরিণত করে। এটি হলো দই প্রক্রিয়ার রাসায়নিক ব্যাখ্যা। এই যে দুটো ব্যাকটেরিয়ার নাম উচ্চারণ করলাম, এই দুটো ব্যাকটেরিয়া আমাদের প্রকৃত বন্ধু। আমাদের অন্ত্রে যদি তারা থাকে, অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। জানেন কি, এই ব্যাকটেরিয়া বড় অভিমানী, তারা সাধারণত বেশিক্ষণ থাকতে পছন্দ করে না। সেই জন্যে বলা হয় প্রতিদিন খাবারের সাথে, বিশেষ করে সকালবেলা দই খাওয়া স্বাস্থ্যের জন্যে ভালো। তাহলে কি দাঁড়ালো? ফল খেলেন, ভিটামিন পেলেন, দই খেলেন, ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া পেলেন, এবং ইনটলারেন্স লোকের জন্যে যে সুগারটা, সেই সুগারটা আর থাকলো না, ল্যাকটোজ ভেঙে ল্যাকটিক অ্যাসিড হয়ে গেল। এই উপকারী ব্যাকটেরিয়া এবং ভিটামিন সব মিলিয়ে এই ফ্রুট সালাড মানুষের শরীরের জন্য খুবই দরকার। সুতরাং ফল খান, দই খান, সম্ভব হলে দুটো একসাথে মিলিয়ে ফ্রুট সালাদ খান। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই যে ব্যাকটেরিয়া দুটির নাম বললাম, এদেরকে এখন বলা হয় প্রোবায়োটিক। দই হলো প্রোবায়োটিক সমৃদ্ধ একটা খাবার। আমরা ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, সুতরাং খাবারের খাদ্য তালিকায় সব ভালো খাবারগুলা নির্বাচন করেন, যেটি শরীর ভালো রাখতে সাহায্য করে। আমি ভালো থাকতে চাই, আপনিও ভালো থাকেন, সবাই মিলে আমরা ভালো থাকি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।